এই যে ফ্রন্টের পার্টটা, ফ্রন্টের পার্টে ব্ল্যাকের উপরে এরকম গ্রে কালারের জল ছাপের মতো একটা প্রিন্ট আছে। এটা কিন্তু এম্ব্রয়ডারী ওয়ার্ক আছে। আমরা জাস্ট প্রথমটা প্রথম পোর্শনটুকু আপনাদের দেখাচ্ছি, এগুলো লাইভে আমরা দেখেছি পুরোটা। প্যানেলের প্রিন্টটা, এটা হচ্ছে প্যানেলের প্রিন্ট। শুধু তাই না, আমাদের কিন্তু বর্ডারও আছে এখানে, কিন্তু এরকমভাবে বর্ডারও দেওয়া আছে, মানে হচ্ছে আপনার লেন্থটাকে বাড়ানোর জন্য। এটা হচ্ছে ব্ল্যাক কালার ফ্রন্ট পোর্শনটা। ব্যাক পোর্শন, হাতা এবং অন্যান্য পার্টগুলো দেখাচ্ছি। ব্যাক পার্টটার প্রিন্টটা হচ্ছে এরকম, একদম ফ্লোরাল একটা মোটিভ, চমৎকার একটা মোটিভ। ব্যাক পার্ট পুরোটাই প্রিন্ট, হ্যাঁ, ব্যাক পার্টে কোনো এমব্রো প্যানেল বা এরকম কোনো কিছু নাই, পুরোটাই প্রিন্ট হবে। এবং এটা কিন্তু লাইভে আমরা দেখিয়েছি পুরোটা, তারপরও ভিডিও করছি আপনাদের জন্য, লাইভ ভিডিও ছবি সবই আপনারা পাবেন, ঠিক আছে। দেখেন কত লাইভলি ডিজিটাল প্রিন্ট। হাতাটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, ফুল হাতা হবে। এটা হচ্ছে হাতার পার্ট। ওনাতে চলে যাব। এখানে একটা খুব লম্বা বড় একটা এম্ব্রয়ডারী প্যানেল দেওয়া আছে, যেটা কামিজের ফ্রন্টে বসে বসিয়ে বসাতে হবে আর কি। প্যানেলটা লম্বা একটা প্যানেল, কামিজের লেন্থ যতটুকু এইটার লেন্থও ঠিক ততটুকু। ওনাটা সিল্কের, ওনাটা বর্ডারের পার্টটা আমি রেখেছি এখানে, কিন্তু ভেতরে কিন্তু প্রিন্ট আছে, পুরোটাই একটা প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আছে, সালোয়ারের কাপড় ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক হওয়াটা স্বাভাবিক। দেখেন অ্যাট এ গ্ল্যান্স ড্রেসটা উপর থেকে যদি আপনারা দেখেন তাহলে কতটা সুন্দর ড্রেসটা, দেখেন অনেক সুন্দর। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানার জন্য জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। আমরা একটা ড্রেসের ভিডিও করি, লাইভ করি, ছবি তুলি এবং বিস্তারিতটা দেখাই আপনাদের, because আমি আপনাকে যেটা দেখাবো সেটাই দিব, দেখাবো একটা দিব একটা, এরকম আমরা করি না। তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারাও কনফার্ম হয়ে তারপরে কাইন্ডলি অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? এটা আমাদের জন্য ভালো হয়, আপনাদের নিজেদের জন্য, আপনারা নিজেরাও স্যাটিসফাইড থাকবেন প্রোডাক্ট পেয়ে। ধন্যবাদ সবাইকে।